যাওয়ার জন্য কান্নাকাটি করতেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজ হলো গা মা আমি সারাফাত গ্রামে যাচ্ছি। এই যে দেখেন দাদা কি আছে, অবশ্য গ্রামে গেলে দেখতে পারবেন, এছাড়া কেউই দেখতে পারবেন না। তো কাপড় চোপড় না কোনো অন্য কিছু হলো হলো ওই জায়গায় যাইবেন, যাওয়ার পর হলো গা দেখতে পারবেন যে কি আছে।
হ্যাঁ, ব্যাগ সব ঢুকাই না।
হাফ ব্যাগ সব ঢুকেন না। আজকে যাচ্ছি স্পেশালি কিছু খবর নিয়ে। তো গ্রামে যাচ্ছি, কোথায় যাব এটা তো আপনারা সবাই জানেন। যে গ্রামে যাওয়ার মতন তো আমাদের ওরকম কোনো জায়গা নেই, হয়তো মামার বাড়ি নয়তো চাচার বাড়ি, এই দুই বাড়ির তো একবারই হবেই, কারণ কথাটা তো দুই বাড়ি, এই বাড়ি আর ওই বাড়ি নিয়ে। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে?
আমার অনেক সুইট লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
মার বোরখাটা সুন্দর না?
আর এই যে আমাদের যাতে যাচ্ছে হলো গা মার বড় ছেলে আর আমার বড় ছেলে, ঠিক আছে? দুইজন দুইজনের বড় ছেলে নিয়ে যেতেছি, কারণ কি লিগা বড় জন না থাকলে তো বিপদ।
এই মাম্মি সান আর পাপা সান।
স্যার। তো সাফাত বলে তো আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, ও কি কইছে আপনারা বুঝছেন না না বুঝছেন এটাও আমার একটু কমেন্ট করে জানান সারাফাতের কথা। তো আমরা যাই, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন, আর যাওয়ার পর কি হয় সেটাও দেখুন। তো এই তো আমরা হলো গা রিক্সায় উঠা পড়ছি, আমি মা আর হলো গা সারাফাত। শারিফা কলম কান্না থুয়াইছি, কান্তা ছিল। তারপর নিচে নিয়ে দোকানে হলো গা কিছু মজা কিনে দিছি, তারপরে ঠান্ডা হয়েছে। তো আমি যাই সহি সালামতে, সবাই দোয়া করবেন জানি সুস্থ মতন যা পৌঁছাইতে পারি আলহামদুলিল্লাহ। আর যা পৌঁছানোর পর জানি সুখবরটা দিতে পারি আপনাদের মাঝে। তো এই তো আমরা নৌকায় বসে পড়ছি। আর আজকে হলো কলম সারাফাত ভয় পাইতেছে না, অনেক কথা বলতেছে, দেখছেন? এই যে ওজন কত কথা বলতেছে ওর দাদির সাথে। আর মা কলম আরে রাইখে আসতে চায় না কোনো জায়গায়, দেখছেন কত রকমের কথা কয়। তো এখন হলো আমরা আছি জিঞ্জিরা এই নৌকা ঘাট, মানে এখন আমরা হলো মসজিদ ঘাট যাব। পিসের ভিউটা একটু দেখালাম, কারণ এই জায়গাটা আমার অনেক ভিউয়ারদের আছে, খুব ভালো লাগে, তো এই কারণে হলো গিয়ে দেখালাম। চারিদিকে নদী, আর ওই যে আরেকটা নৌকা ঘাট। তো ওই যে সূর্যের লেগে দেখা যাইতেছে না, তো সূর্যের লেগে ভিউটাও খুব সুন্দর আসতেছে। এই যে শারিফা কথা বলতেছে।
আবার নামতে পারে না, এই জন্য করে লাভ দিয়ে দেয়।
তো আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। যেহেতু নৌকায় বসে আছি, বিকেলবেলা তো খুব ভালো লাগতেছে। আর শীতের দিন কলম তাড়াতাড়ি করে সূর্য ডুইবা জায়গা, ওই যে দেখেন সূর্য কোথায় গেছে গা। তো এখানে আরো বেশি ভালো লাগতেছে, রোদ নাই, কিছু নাই, ধুলা নাই, বালি নাই। তো এই সময় হলো নদীতেই ভালো লাগে, নদীতে ঘোরাটা। এই যে দুই আয়নাতিন হলো গা আসতেছে, রিল্যাক্সে কত সুন্দর করে দেখেন। তো আমরা এখন নৌকা থেকে নেমে গেছি। তো এই তো আমরা হলো গাড়িতে উঠা পড়ছি। তো গাড়িতে উঠে পড়ছি, এখন আমরা এখন দেশে যাইতেছি, রাস্তায় আছি। বিকালবেলা রওনা দিচ্ছি, মনে হইতেছে যে খুব সন্ধ্যা হয়ে গেছে, এরকম মনে হইতেছে। এই হয়েছিল সবার কথা। তো আমরা যাচ্ছি, তো সবাই দোয়া করবেন, সবাই দোয়া করেন আমাদের জন্য, যেন আমরা সহি সালামতে বাড়িতে পৌঁছাইতে পারি। তো এই তো হইলো আমরা গ্রামের ভ্যানে উঠে গেছি, আর যেতে যেতে রাইত হয়ে গেছে গা। এই যে সারাফাত, সারাফাত ঠান্ডা লাগে,
আমার হাত
হাতে ঠান্ডা হয়ে গেছে। তো সারাফাত বলতেছে ঠান্ডায় মনে হইতাছে যে মনে করতেছে পাতা পুতা শৈলে দিয়া বয়ে থাকি। কি সারাফাত, পাতা পুতা শৈলে দিয়া বয়ে থাকতে মন চায়? আর তুমি শাড়ি ফাড়ে থুয়া বলা বোনের, এটা ঠিক?
বোন আমারে দিয়ে গেল। আর বোন দিয়ে গেলাম, বোন আমারে দিয়ে গেল, বোন দিয়ে কাছে গেলাম, বোন আমারে দিয়ে গেল।
তো একা আইতেছে, আইসে খুশি হয়েছে। সারাফাত আইসা দাঁড়া রয়েছে, মা দাঁড়া রয়েছে, দেন কি করতেছে।
ওই যে নৌকা নদী,
আর ওই যে নৌকার জন্য ওয়েট করতেছে।
ওই যে নৌকা, দেখো
ওই তো যাই আমরা বাড়িতে, আপনারা আমাদের সাথেই থাকুন। আর অন্ধকার হয়ে গেছে, পুরো চারিদিক অন্ধকার। সারাফাত, চারিদিক অন্ধকার না?
সারা কইতাছে ঘুমানোর সময় কি সবাই কি হয়ে গেছে?
ঘুমানোর সময় হয়ে গেছে।
কি নৌকাটা এদিকে না অন্যদিকে যাইতেছে।
এই যে নৌকা চলে আসছে।
চারিদিক অন্ধকার। আর এইখানে শুধু সারাফাত আর সারাফাতের দাদি দাঁড়ায় রয়েছে। কি সারাফাত, আর ওখানে আজান দিতেছে, দেখেন নাচতেছে, খুশিতে নাচে। তুমি এটা দেশ নেই আর আইলি। এখানে নিতে এসছে মালটা, আপেল। এই যে দেখেন আপেল আছে দুই আইটেমের, একটা আছে অস্ট্রেলিয়ার আর একটা আছে লোকা চায়না নাকি এটা বলতে পারি না। আর এই যে একটা আপেল আছে, এটা হলো দেশি, আর অস্ট্রেলিয়ারটা এই যে এটা হলো অস্ট্রেলিয়া, এটা বছরে একবারই আসে, চায়না মনে হয়। আর এই যে এটা হলো মালটা, এটা আসলে কোন দেশের ফল হয় না, এখন বর্তমানে বাংলাদেশেও অনেক ধরনের ফল হয়। তো এটি হলো বাড়ির জন্য কেনাকাটা করে নিলাম। আর ওখানে আছে কালা আঙ্গুল, আর এই যে মুরব্বি ছাদে মাল নাই, কিন্তু হ্যাঁ সুন্দর একটা ব্যবসায়ী। তো চিপস দিচ্ছেন? আচ্ছা যাই হোক, এই যে লিয়া নিলাম আর মিষ্টি লিছি আসলে, এই যে মিষ্টি। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। যেহেতু খুশির খবর নিয়ে বাড়িতে যাচ্ছি, কারণ জমি জমা কিনতে হবে, এই কারণেই হলো সবাই মিষ্টি মুখ করাতে হবে, তো তাই। এই তো চলে আসলাম বাড়িতে। আর এই যে আমার মা, ওই এই যে চাচা, এই যে ভাবি হলো কালো জানি কথা কইতাছে অনেক জোরে। এই তো হ্যাঁ দিলাম। এই যে দেখেন ভাইয়ার হলো খাইতেছে আইসা দেখি, কিন্তু জানলা খোলেন না কে?
বাদে তো শরীরটা দে।
এই তো তো সবাই হলো খাওয়া দাওয়া করতেছে, কারণ বেলা অনেকটাই বেজে গেছে, 3টার মতন। আর এই সময় আমরা পৌঁছাইলাম। তো আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। সারাফাত, ওই যে ফুবি ডাকে, সারাফাত, এই যাও সামিয়ার বগলে যাও।
আসো
হ্যাঁ আগে সামিয়ার লাগে দেখা করো, দেখা করবো না
এই যে সামিয়ার বলে তুই সামিয়ার লিগে আলি।
সামিয়া তোমার দেখ,
না কয় সারা দেব না, না আপু আর মামা আমি সারা
আচ্ছা আপু, আপু আসো।
ওই যে দেখছেন বাড়িতে আসার পর হয়েছে গা এখানে কি কি করতেছে।
এটা বেজানি রে
আমার কিছু দিতে চায় না,
আমার আপু কোন না আমার আপু কাইব না।
কেরা কেরা সামিয়া, কেরা কিছু দিতেছে না?
কে কিছু দিতে চায় না কোনো।
কেউ কিছু দিতে চায় না।
কেরা কে?
ও আমি একটা জিনিস ধরলেই নিয়ে যাবো।
হ্যাঁ দে, তোরা বললাম খুন পদা করুম, তুই কি আমার মামারে মারবি নি?
সি ভাই, এটা সি ভাই হয়েছে, এইটা তো সি ভাই, এটা তো সি ভাই, সি ভাই, এটা সি ভাই।
হ্যাঁ কি করে
না না
এটা মালপুর গেছে না অন্য কারো?
আও আও আপু আহো আহো।
এই যে দেখছেন,
ওইটা কইছে, ওইটার বলে কই
দেখছেন যে বইনে তো আসে নাই,
না সিপ দিমু, সিপ সিপ সিপ। এই যে
তুমি বলবা তুমি।
বুঝছেনি?
নিয়ে আসি।
তো এখানে হলো ওরা সবাই হলো গা ইয়া করতেছে, আর আমরা এইমাত্র আসা পৌঁছাইলাম। আর দেখলেনই তো বাড়িতে আসছি, কিন্তু বাড়িতে আসছি বাড়ির লোকজন নাই, বেড়াইতে গেছে, আসবে। তো এখানে দেখেন গ্রামে মাঠের জমিতে অনেক লোকজন কাজ করতেছে, দেখছেন?
হ্যাঁ, তো খাইছি তো আমি তো
ধন্যবাদের গেলা নিতে আইতাছে।
এই যে এই জিনিসটাই অনেক সুন্দর, দেখলে মনে করেন যে ভাল লাগে। এই যে সব দিকটা। আর এই যে এখানে হলো গা চাচা হলো গা যাইতাছে,
ক্যামেরা দেখলে আমার যা লাগে হিংসা হয়, খালি মনে কর ঘুষের ক্যামেরা ভেঙে লাই।
ক্যামেরাটা সুন্দর। আর তোরটা কি গ্লাসটা ভাঙছে না?
ঠিক আছে। আর এই হলো গা চারিটা দিক ভিউ। আর এটা হলো গা জমি জমা, কারণ যার জমি আছে তাদের বউ পোলাপান ওই যে কাজ করতেছে।
বাইচে আছে, গ্লাসটা আছে যাতে।
কোনো একদিন আমারও হবে ইনশাল্লাহ, আপনারা শুধু দোয়া করবেন জানি আমিও এরকম কিছু করতে পারি। আর এই যে এখানে হলো গা টমেটো লাগাইছে, এই যে দেখেন টমেটো, এই যে। আর এখন চলে আসছি আরেকজন গো বাড়িতে। তো এখানে দেখেন হাঁস, এমনকি হাঁসের বাচ্চা সহ সব কিছুই আছে। এই যে কাকি, এদিকে হাঁসের বাচ্চাই? ও আচ্ছা আচ্ছা।